হামাস একটি ফিলিস্তিনি ইসলামিক প্রতিরোধ আন্দোলন, যা ১৯৮৭ সালে প্রথম ইন্তিফাদার সময় গঠিত হয়। হামাস শব্দটির পুরো নাম হল হারাকাত আল মুকাওয়ামা আল ইসলামিয়া, যার অর্থ ইসলামিক প্রতিরোধ আন্দোলন। সংগঠনটি মূলত ইসরায়েলের দখলের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা ও সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে থাকে। অন্যদিকে সামরিক শাখা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের ভূমিকা পালন করে। হামাসের জনপ্রিয়তা বিশেষ করে গাজা অঞ্চলে অনেক বেশি, যেখানে তারা ২০০৭ সাল থেকে কার্যত শাসন করে আসছে। হামাসের প্রতিষ্ঠালগ্নে তারা নিজেদের ইসরায়েলের ধ্বংসের জন্য এবং একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল। তবে পরবর্তী সময়ে, বিশেষ করে ২০১৭ সালের নতুন নীতিমালায়, হামাস কিছুটা নরম মনোভাব প্রদর্শন করে, যেখানে ১৯৬৭ সালের সীমার মধ্যে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়। তবে হামাস এখনও ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। বিভিন্ন সময়ে হামাস এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ হয়েছে, যার ফলে বহু বেসামরিক প্রাণহানি ঘটেছে। হামাসের রকেট হামলা এবং ইসরায়েলের বিমান হামলা বহুবার আন্তর্জাতিক নিন্দার কারণ হয়েছে। পশ্চিমা বিশ্বের অধিকাংশ দেশ যেমন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তবে কিছু দেশ ও সংগঠন হামাসকে একটি বৈধ প্রতিরোধ আন্দোলন হিসেবেও দেখে। বর্তমানে হামাস ফিলিস্তিনি রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যদিও ফাতাহের নেতৃত্বাধীন পশ্চিম তীর এবং হামাসের নিয়ন্ত্রিত গাজা অঞ্চল মাঝে মাঝে বিভাজিত থেকেছে, তথাপি উভয় পক্ষই কখনও কখনও ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হামাসের ভবিষ্যৎ নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিবর্তন, ফিলিস্তিনি জনগণের আকাঙ্ক্ষা এবং আন্তর্জাতিক চাপের ওপর।